মাননীয় অর্থ তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ অর্থাৎ বুধবার বেলা পাঁচটা তিরিশ মিনিটে মহাকরণের কনফারেন্স হলে আধিকারিক পরিবৃত হয়ে সাংবাদিক সম্মেলন করেন। মূল প্রতিপাদ্য বিষয় ছিল ত্রিপুরা স্টার্ট আপ পলিসি দুই হাজার চব্বিশের প্রবর্তন। আগামী চব্বিশে জানুয়ারি প্রজ্ঞা ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে নতুনভাবে এই নীতির প্রবর্তন হবে। মন্ত্রী বললেন, ইতিমধ্যে ছাব্বিশটি IT ভিত্তিক কোম্পানি রেজিস্টার হয়েছিল, তাদের সাথে আরও যারা যুক্ত হয়েছে তাদেরকে সব মিলিয়ে এক কোটি টাকার ইনসেন্টিভ দেওয়া হয়েছে। তারা উদ্বোধনী চিন্তাভাবনার মধ্য দিয়ে প্রজেক্ট তৈরি করে কাজ করে চলেছে। আনএমপ্লয়মেন্ট যুবকদের মধ্যে থেকে একশো চৌত্রিশ জনকে এই স্টার্ট আপ গ্রুপের মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে।
I T department আমরা একটা স্টার্ট আপ এটা নীতি আমরা নিতে চলেছি নতুন করে। এ সম্পর্কে আগামী চব্বিশে জানুয়ারি বারোটায় প্রজ্ঞা ভবনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরাহিত্যে আমরা এটা শুরু করতে যাচ্ছি। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের IT ডিপার্টমেন্টের মাননীয় সেক্রেটারি কিরণ গিত্তেজি এবং ডাইরেক্টর অফ IT. এই সম্পর্কিত ব্যাপারে আমাদের কাছে যে স্টার্ট আপ নীতি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা আমরা নতুন করে করতে যাচ্ছি। আগে এটা ছিল টু থাউজেন্ড উনিশে আমরা প্রথম এই IT ITS এই যে নীতি আমরা চালু করেছিলাম, সেটা একত্রিশে March two thousand four twenty four পর্যন্ত এটা মেয়াদ ছিল এবং এর ভিত্তিতে টোটাল রাজ্যে একটা অনুকূল পরিবেশ তৈরি করার জন্য যাদের মধ্যে উদ্ভাবনী শক্তি আছে, যাদের মধ্যে একটা ভাবনা চিন্তা আছে কিছু করার, সে তাদেরকে এর সঙ্গে যুক্ত করার জন্য এই নীতিটা নেওয়া হয়েছিল অর্থনৈতিক বিকাশের জন্য। এবং এর মধ্যে ছাব্বিশটি IT ভিত্তিক স্টার্ট আপ আমাদের মধ্যে রেজিস্টার ছিল এবং এই ছাব্বিশটি যারা এর সঙ্গে যুক্ত হয়েছে, এর মধ্যে এক কোটি টাকারও বেশি আমরা এদেরকে ইনসেন্টিভ দেওয়ার মাধ্যমে তাদেরকে বিভিন্ন তাদের প্ল্যান বা যা তাদের যেসব ওরা বানিয়েছে প্রজেক্ট, এটা কিন্তু কাজ চলছে এবং সেখানে এদেরকে সে সুযোগ দেওয়া হয়েছে। এবং এর সঙ্গে প্রথমত একটা ম্যান যে আমাদের এমপ্লয়মেন্ট, আনএমপ্লয়েড এমপ্লয়মেন্টের একটা ব্যবস্থা হয়, প্রত্যেকের মধ্যে প্রায় কয়েকজন আমাদের এখানে নিতে পারে এবং নেওয়া হয়েছে। এই সংখ্যাও আমাদের কাছে প্রায় হান্ড্রেড থার্টির মতো। আমরা একশো তিরিশ জনকে এটার মধ্যে এর মাধ্যমে ছাব্বিশটি যে স্টার্ট আপ গ্রুপ করেছিল তার মধ্যে নেওয়া হয়েছে। আগে এটা সাধারণত টোটাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটার মধ্যে রেজিস্টার্ড হয়েছিল hundred twenty seven start up group এবং ছাব্বিশটা IT ডিপার্টমেন্টের ছিল, বাকি হান্ড্রেড ওয়ান এটা আবার নতুন করে আমরা এটা করতে যাচ্ছি, যেটা মানে বলেছি আমি চব্বিশ তারিখে, যেটা প্রজ্ঞা ভবনে হবে বারোটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে, এবং এটা বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকবে। আইটির বাইরেও হেলথ বা আদার্স এরা এর সঙ্গে আসতে পারবে। এই হান্ড্রেড ওয়ান এই যে স্টার্ট আপ মানে আমাদের সংখ্যা আসবে, এগুলোকে অলরেডি এটা শুরু হওয়ার জন্য বিভিন্ন রকম স্কিম এগুলোকে আমরা সুযোগ দেওয়ার ব্যবস্থা আছে, মানে প্রত্যেকটি এই স্টার্ট আপ পলিসির মাধ্যমে করা হবে। যদিও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডিপিআইআইটিএফ এটা রেজিস্ট্রেশন হয়েছে, এখন আমাদের রাজ্য এগুলো আমরা করব। এবং এই স্টার্ট আপগুলোকে সমর্থন রাখার জন্য আমাদের যে এই নীতি, নতুন যে নীতি হচ্ছে সেটা আমি বলেছি যেটা আমাদের হবে, এবং এর মধ্যে রাজ্যের যে একটা এই সম্পর্কিত যুক্ত রাজ্যের উদ্ভাবনী সমস্ত ছেলে মেয়েদের, বিশেষ করে কলেজের ফাইনাল ইয়ার স্টুডেন্টস এরাও থাকবে সেই আমাদের চব্বিশ তারিখে। এছাড়াও যাতে আমাদের করার মতো এটা এটার মধ্যে যুক্ত হলে।